আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি পান গলা কাটিং করে। দেখেন আমি প্রথমে কিন্তু 9 ইঞ্চি পরিমাণে একটি বকরুম নিলাম। তো বকরুমটা এদিকে চ্যাপটায় নেব 5 ইঞ্চি পরিমাণে। তো বকরুমটা কিন্তু ডবল বাজে ভাঁজ করা থাকবে। তো দেখেন এবার আমি কি করব, এভাবে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিব। আমাদের গলাটা ছড়ানো হবে 7 ইঞ্চি পরিমাণে। তো দেখেন নিচেও কিন্তু আমি 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগটাকে এভাবে লম্বা করে টেনে নিব। তো অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজে একটি গলা কাটিং করতে পারবেন। তো দেখেন আমি উপরে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে একটি দাগ দিলাম, এটা হবে আমাদের সেলাইয়ের মার্জিন। তো এবার দেখেন আমি গলার ঢিপ নিব। তো আমাদের গলাটা কিন্তু 7 ইঞ্চি পরিমাণে হবে। দেখেন আমি 7 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে দিলাম। আমাদের চ্যাপটাও হবে 7 ইঞ্চি, লম্বাও হবে 7 ইঞ্চি। তো দাগ দেওয়ার পরে আমি এইভাবে দাগটাকে আড়া করে একটি দেখেন আমি দাগ দিয়ে দিলাম। তো এবার আমরা কি করব, নিচ থেকে আপনাদের বোঝার ক্ষেত্রে আমি 1 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিব। আমাদের পানের শেপটা হবে 1 ইঞ্চি পরিমাণে। তো এটা না দিলেও হয়, বাট দিয়ে নিলে কিন্তু ভালো হয়। তো আপনাদের বুঝতে সুবিধা হবে, তাই আমি দাগ দিয়ে নিলাম। তো দাগ দেওয়ার পরে এখানে আমরা কি করব, দেখেন কোণে কোণে আমি 1 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিব। আমাদের পানের যে রাউন্ডটা হবে 1 ইঞ্চি পরিমাণে। তো দেখেন আপনি এবার আমি কি করব, খুব স্লোলিভাবে সুন্দর করে একটি শেপ দিয়ে দিব। তো দেখেন আমি কিভাবে শেপ দিই, আপনিও এভাবে খুব সুন্দর করে একটি শেপ দিবেন। আমাদের পানটা আপনি যত সুন্দরভাবে শেপ দিতে পারবেন অত কিন্তু আপনার পানটা দেখতে ভালো লাগবে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমি কিন্তু সুন্দরভাবে পানের একটি শেপ দিয়ে নিলাম। এবার আমরা কি করব, দেখেন দেখিয়ে দিচ্ছি 7 ইঞ্চি পরিমাণে চ্যাপটা হবে আর লম্বায়ও কিন্তু 7 ইঞ্চি পরিমাণে হবে। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আবারও দেখিয়ে দিলাম। এবার আমি কি করব, দেখেন আমি সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণে দাগ দিব। আমাদের যে বক্রমটা 1 ইঞ্চি পরিমাণে থাকবে। তো আপনি যদি এভাবে দাগ দিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের গলাটা একুরেট হবে, চিকুন চ্যাপটা হবে না, গলাটা দেখেন কাটিং করতে সুবিধা হবে। অবশ্যই আপনি এভাবে খুব সুন্দর করে দাগ দিয়ে নেবেন। তো দেখেন আমি দাগ দেওয়ার পরে আমি এভাবে খুব সুন্দর করে দাগটাকে টেনে নিচ্ছি ভালোভাবে, যাতে আমার কাটিং করতে সমস্যা না হয় ও আপনাদেরও বুঝতে সুবিধা হয়। তো দেখেন এবার আমি গলাটাকে কেটে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখেন আমি এভাবে খুব স্লোলিভাবে কেটে নিলাম।
তো দেখেন আমি এভাবে ভিতর সাইড থেকেও কিন্তু এভাবে কেটে নিব। তো আমাদের গলাটা কিন্তু চ্যাপটা হবে 7 ইঞ্চি, এবার লম্বায়ও হবে 7 ইঞ্চি। তো অবশ্যই আপনি খুব সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, একবারে না বুঝলে আপনি দুইবার দেখবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনাদের কাটিং করতেও সুবিধা হবে। অবশ্যই আপনি একবার দুইবার তিনবার দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজে গলাটা কাটিং করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু গলাটা কেটে নিচ্ছি, আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন আমাদের গলাটা কিন্তু চ্যাপটা 7 ইঞ্চি পরিমাণে, আর এভাবে লম্বাও কিন্তু 7 ইঞ্চি পরিমাণে। আপনি অবশ্যই আমি যেভাবে ফিতাতে মাপ দেব আপনিও এভাবে মাপ দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আপনিও এভাবে ভিডিওটা দেখে আপনি ভালোভাবে ট্রাই করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।